নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও একটি নতুন রেসিপি নিয়ে। বাজারে তো পটলে ভর্তি, তো আজকে আমি পটলেরই একটা প্রিপারেশন নিয়ে এসেছি। তো চলুন দেখি আজকে কি বানাই পটল দিয়ে। তো দেখুন পটলগুলো আমি এরকম শিকের মধ্যে পুড়ে নিয়েছি। এটা এভাবে গ্যাসের উপরে বসিয়ে দিলাম, তাহলে আমার এটা পোড়াতেও সুবিধা হবে। শিক নয়, এটা তার। কাছে চিকন শিক থাকলে শিকেও হবে, কিংবা আপনাদের কাছে জালি থাকলে জালির ওপরে দিয়েও করতে পারবেন। তো এইভাবে আমি উল্টে পাল্টে পটলগুলোকে পুড়িয়ে নেব। দেখুন আমার গ্যাসটা খুব নোংরা হয়ে আছে, আমি গ্যাসটা মোছারও সময় পাইনি। তো আমি গ্যাসে ভাত বসিয়ে দিয়ে পুজোয় গেছিলাম, ঢাকনা দেওয়া ছিল, ভাতের ফ্যান পুরো গ্যাসের ওপরে পড়েছে, ছিটকে ছিটকে গ্যাসের নিচেও পড়েছে। যাই হোক, তো দেখুন পটলগুলো আমার পোড়ানো হয়ে গেছে। আমি দুটো ছাড়িয়েও নিয়েছি, এর মধ্যে থেকে জাস্ট এরকম করে বার করে নিতে হবে, আর কিছুই নয়। এই দেখুন আমার ছেলে আসছিল না বলে আমি দেরি হচ্ছে, ওই জন্য আমি বার করে নিয়েছি। এরকম করে পটলের মধ্যে দিয়ে ঢুকিয়ে দিয়েছিলাম, দুই প্রান্তে দুটো ঢুকিয়ে দিয়েছিলাম। আমার ছেলে আসতে চায় না, ওই জন্য আর কি দেখানো হয় না। দেখুন পাঁচটা পটল আমি পোড়ানো হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো আর কিছু রসুন, এগুলোও আমি একটু পুড়িয়ে নেব। তো এগুলো সেম একইভাবে আমি এটা ঢুকিয়ে নেব, কারণ এগুলোকেও আমায় পোড়াতে হবে একটু। এ দেখুন এইভাবে সব পুড়িয়ে নেব। রসুনগুলো যেহেতু হালকা ওজন, আমি একটা তারের মধ্যেই করে নিই। তো এইভাবে প্রত্যেকটা রসুন আমি পুড়ে নেব। আমি বসিয়ে দিয়েছি গ্যাসটা জ্বালিয়ে, দেখুন এইভাবে আমি পুড়িয়ে নিচ্ছি। তো দুটো তারে আমি এভাবে পুড়িয়ে নিচ্ছি, এটা পুড়িয়ে নিয়ে তারপরে আসছি। তো পটলগুলো আমায় ছাড়িয়ে নিতে হবে, এভাবে বাদ দিয়ে নেব খোসাগুলো। তো দেখুন পটলগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, আর রসুনগুলো আমি পোড়ানো হয়ে গেছে। এবার রসুনগুলো সব আমি এখানে আমি একটা দেখুন হামালদিস্তা নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। দেখুন সবগুলো দিয়ে দিলাম। আর এদিকে পেঁয়াজটাও ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজটাও দিয়ে দেবো, আর টমেটোটাও দিয়ে দেবো। টমেটোগুলোর খোসা পোড়াগুলো ছাড়িয়ে নেব, খোসাটা ছাড়িয়ে নিলাম। পেঁয়াজেরও খোসাটা ছাড়িয়ে নেব, পোড়া অংশটা। দেখুন ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটা থেতো করে নেব। এবার আমি একটু তেল দিয়ে দেবো কড়াইতে। এটা আমার থেতো করা হয়ে গেছে। দেখুন এটা কিন্তু একদম মিহি হবে না। তো ওদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার এটা আমি হাত দিয়ে চটকে নেব। হাত দিয়েই ম্যাশ করতে হবে, বাটলে চলবে না, বাটলে কিন্তু এর টেস্ট নষ্ট হয়ে যাবে, অন্যরকম হয়ে যাবে। তো এবার তেলটা গরম হয়ে গেছে, এটাকে লাল করে ভাজতে হবে। লঙ্কাটা পুড়িয়ে নিলেও হতো, তো আমি তেলেই ভেজে নিলাম। তো দেখুন লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিলাম, এর মধ্যেই তুলে নিলাম। এবার আমি এই পেস্টটা দিয়ে দেবো। এটা একটু কালো হবে,
আর এটা কিন্তু মিহি পেস্টও হবে না, এটার মুখে দানা পড়বে, তবে এর টেস্ট হবে।
এটা যত পোড়া হবে কিন্তু এটা একটু টেস্ট হবে, এই পোড়াটাই টেস্ট,
মানে একে টেস্টি করে তোলে।
জাস্ট একটু ভেজে নেবো, খুব বেশি ভাজতে হবে না। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, নাড়িয়ে নেবো। তো এটা আমার হয়ে গেল। এবার আমি গ্যাসটা অফ করে মশলাটা এর মধ্যে ঢেলে নেব।
এটা কিন্তু কালো কালোই হবে, আমি আবারও বলছি, কালো দেখে নাক সিটকাবে না, যেহেতু এটা পোড়ানো সেই জন্য এটা কালোই হবে। ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা ছড়ানো, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আদারওয়াইজ স্কিপ করে দেবেন। ওপর থেকে দিয়ে দেবো সর্ষের তেল, বেশ খানিকটা সর্ষের তেল।
তো খাওয়ার জন্য সম্পূর্ণ রেডি হয়ে গেল পটল পোড়া বা ভর্তা, যাই বলুন না কেন।
তৈরি হয়ে গেল আমার পটলের ভর্তা। তো এই রেসিপিটা অন্তত একবার বাড়িতে বানান, এইভাবে আমি যেভাবে করেছি, অনেক রকমভাবেই তো খেয়েছেন, তো আমি যেভাবে বানালাম এইভাবে একবার বানিয়ে দেখুন আর খেয়ে দেখুন। আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না এটি কেমন হয়েছে, খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন, তাহলে আমি নেক্সট ভিডিওটা আরও ভালো করে বানানোর চেষ্টা করব। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান।